ফার্স্ট ইয়ারটাকে টার্গেট করব। কলাম গ্রাফের ক্ষেত্রেও ফার্স্ট ইয়ার, বার গ্রাফের ক্ষেত্রেও ফার্স্ট ইয়ার, ইয়ার বা কান্ট্রি, ইয়ার বা কান্ট্রি। তার মানে এখানে অনেক সময় ইয়ার না থেকে কান্ট্রি বা গুডস এর নাম থাকতে পারে। তো কান্ট্রি থাকুক বা গুডস থাকুক, যেটা থাকবে আমরা সেটাকেই কাউন্ট করব। কথা কি ক্লিয়ার? আচ্ছা, এবার খেয়াল করো, যদি পাই চার্ট থাকে তাহলে কাকে কাউন্ট করব? প্রথমটাকে কাউন্ট করব। ক্লিয়ার? আর টেবিল থাকলে তো ওই প্রথম যে ইয়ারটা থাকবে সেটাকে কাউন্ট করব। তাহলে এই হলো তোমার পাঁচ ধরনের টাস্ক চলে গেল। আর বাকি থাকতেছে কয়টা? দুইটা। কি কি? তোমার ম্যাপ থাকতেছে, ডায়াগ্রাম থাকতেছে। সেটা আমি একদিন দেখাই দিলে হয়ে যাবে, ওটা কোনো সমস্যা নাই। বুঝাইতে পারছি বিষয়টা? আচ্ছা, তাহলে যারা লাস্ট ক্লাসে বোঝো নাই তাদের জন্য আমি আরেকবার বলতেছি। ধরো আমরা এখানে এটাকে কি করলাম? টার্গেট করলাম। কাকে টার্গেট করলাম? 1967 এটাকে টার্গেট করেছি। ক্লিয়ার কথা? এখন আমাদের লেখার নিয়মটা কি? যেমন ধরো লুকিং এট the graph, এই কথাটা আমরা কেন নিছি, কি হিসাবে নিছি? এটা হচ্ছে একটা ফ্রেজ হিসাবে আমরা নিলাম। কথা কি ক্লিয়ার? বা একটা লিঙ্কিং হিসাবে আমরা আসলে নিলাম। আচ্ছা, তাহলে এটা তুমি এটাই যে নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে? তুমি চাইলে এর থেকেও অ্যাডভান্স কিছু নিতে পারো। সেটা তো আমাদের রিসার্চের ব্যাপার, রিসার্চ করতে হবে। রিসার্চ করে তো আমাদের যেটা ভালো লাগবে আমরা সেটা এখানে অ্যাপ্লাই করবো। বাট যে কোনো একটা কানেকটিভ বা যে কোনো একটা ফ্রেজ তুমি এখানে ব্যবহার করতে পারো। আচ্ছা।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে ০১৮১৪ ৫৬ ৫৬ ৫৬।